আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো গত 3 থেকে 4 দিন যাবত আমি খুবই অসুস্থ ছিলাম, এখন অসুস্থ আছি, তারপরেও একটু রিকভার হইতেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এখন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। অনেকটাই জ্বর উঠছিল, এই জন্য কোনো ব্লগই দিতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে ব্লগ দিব, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি ব্লগ দিতে পারি। তো আজকে ব্লগের মধ্যে কি কি আছে না আছে সেটা জানাবো ইনশাল্লাহ। তো আজকে চলে আসছি আল্লাহর রহমতে বাজরিগার রুমে। বাজরিগার রুমে এসে এইখানে যে কেজটার মধ্যে বাজরিগারগুলো আছে ওগুলো সবগুলো ধরে আমি একটা অন্য কেজের মধ্যে দিয়ে ফেলবো। সেটা হচ্ছে যে কারণ এটার জন্য এখানে যে কোয়েল পাখিগুলো আছে কোয়েল পাখিগুলো ছড়াই ছিটাই থাকতে পারবে সেজন্য। আর এখানে যে বাজরিগার পাখিগুলো আছে ওগুলো আলাদা আলাদা ব্রিড করানোর জন্য চেষ্টা করব। দেখা যাক কি হয় না হয়, না হলে সবগুলো একসাথে বিক্রি করে দিব। যেটা ভালো হবে বাজরিগার পাখির জন্য সেটাই করতে হবে আল্লাহর রহমতে। তো দেখা যাক কি করি না করি আল্লাহর রহমতে। দেখুন এখানে বাজরিগার পাখি আছে, বাজরিগার পাখিগুলো ধরে ফেলি। আমার অবশ্য ঠান্ডা লাগছে, আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং খুব তাড়াতাড়ি যেন ভালো মতো ভিডিও বানাতে পারি। আমার কথা হয়তো বা শুনতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু আল্লাহর রহমতে সবগুলাই কিন্তু সুস্থ আছে। আর এমনি সাউন্ডটা একটু ডিফারেন্ট লাগতেছে ঠান্ডার কারণে, সেজন্য। তো এই যে দেখুন আল্লাহর রহমতে বাজরিগার পাখি সবগুলো ধরা শেষ হয়ে গেছে। দেখুন এইখানে কিন্তু আছে সবগুলা মাশাআল্লাহ রং বেরঙের বাজরিগার পাখি। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই নিতে পারবেন, সবগুলো একসাথে নিতে পারবেন, জোড়া জোড়া নিতে পারবেন। এখানে মেল ফিমেল কনফার্ম আছে আল্লাহর রহমতে, কারণ হচ্ছে সবগুলো রানিং। আমি কেজ থেকে মানে কলোনি থেকে কেজের মধ্যে আবদ্ধ করতেছি, কারণ হচ্ছে যে ওইখানে কোয়েল পাখি লালন পালন করতে হবে সেজন্য। তো কোয়েল পাখির কী অবস্থা না অবস্থা সেটা জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি, কারণ হচ্ছে যে ওইটা এখনই ভিডিও করে ফেলবো ইনশাল্লাহ। কোয়েল পাখিগুলো কেমন আছে আর ওইখানে ছাড়ার পর কীভাবে থাকতেছে সেটাও দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখুন হলুদ কালার আছে, তারপরে নীল কালার আছে, তারপরে হচ্ছে ক্লাসিক কালার আছে, স্পেঞ্জেল কালার আছে, স্পেঞ্জেল কালার আছে, সব রকমের কালার আছে। তো এগুলাকে আমি বড় একটা কেজের মধ্যে ছেড়ে দিই। তো এতক্ষণ যে আল্লাহর রহমতে কেজের মধ্যে যে বাজরিগার পাখিগুলো দেখতে পাইছেন ওগুলোকে এই বড় কেজটার মধ্যে ছেড়ে দিয়েছি সম্পূর্ণভাবে আল্লাহর রহমতে। তো এখানে ইয়েলো কালার এবং হোয়াইট কালার, আল্লাহর রহমতে স্পেঞ্জেল কালার, ক্লাসিক কালার, সব রকমের কালার আছে। লাগলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর। তো এখানে মেল ফিমেল যতগুলো আছে সবগুলাই কিন্তু রানিং। আমি আমার কলোনির মধ্যে এগুলো থেকে ডিম বাচ্চা করেছিলাম, হুলস্থুল ডিম বাচ্চা করছে। পরবর্তীতে আমি এখন ওইখানে কোয়েল পাখি ছেড়ে দিছি, সেজন্য এটা এখানে রাখছি ইনশাল্লাহ। এমনিতে কোয়েল পাখির জন্য যে কেজটা তৈরি করছি ওই কেজের মধ্যে কিন্তু আপাতত শুধু কোয়েল পাখিগুলো আছে, আর জাওয়া পাখিগুলো উপরে কেজটার মধ্যে আছে। তো দেখা যাক জাওয়া পাখিগুলো যদি সেল করে দিয়ে ওগুলাও আলাদা করে ফেলবো পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আশা করতেছি দেখা যাক কি হয় না হয়। এই যে দেখুন ক্লাসিক আছে, হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে যে ইয়েলো কালার আছে, তারপর হচ্ছে যে লাল হলুদ আছে, তারপর হচ্ছে যে সবুজ হলুদ আছে। এরকম করেই জাওয়া পাখিগুলো বাজরিকা পাখিগুলো সব একসাথে রাখছিলাম মাশাআল্লাহ। তো এখানে যেগুলো আছে এগুলো কিন্তু এখন ডিম বাচ্চা করবে না, এখানে কলোনি সিস্টেম করে রেস্টে দিয়ে রাখছি। তো ডিম বাচ্চা যখন করাবো তখন আলাদা আলাদা কেজের মধ্যে রাখলে তখন ডিম বাচ্চা করবে। এখন আমি এটা সম্পূর্ণ মুরগির কেজের মধ্যে নিয়ে আসছি, মুরগি যেখানে রাখছিলাম ওইখানে নিয়ে আসছি। যাক আল্লাহর রহমতে দেখুন মাশাআল্লাহ।
তো এমনিতে কিন্তু ওগুলা কাজগুলো করছিলাম যে খুবই তাড়াতাড়ি তাড়াতাড়ি করার সাথে সাথে সেগুলা এখানে নিয়ে আসছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আল্লাহর রহমতে। তো এখন এখানে আছে মাশাআল্লাহ, ওই যে দেখুন রেইনবো মুড আজকে আল্লাহর রহমতে আবারও ফুটে গেছে নতুন করে বাচ্চাগুলো। এখানে আছে ফাউমি, তারপর শেরেমা, তারপর হচ্ছে যে ব্রাহ্মার বাচ্চা। তো আল্লাহর রহমতে খুব সুন্দর করে ফুটে গেছে। এগুলাকে আলাদা একটা বোর্ডিং সেন্টারে রাখবো, যেখানে ছোট ছোট মুরগি বাচ্চা আছে, অন্যান্য মুরগি বাচ্চা নাই, যেগুলো বড় হয়েছে ওগুলো নাই, ওগুলো অন্য একটা জায়গায় রাখছি, সেটাও দেখাবো আপনাদেরকে কোথায় রাখছি। তো এগুলো ফুটার কথা ছিল যে 2 দিন আগে, 2 দিন পরে ফুটছে, কারণ হচ্ছে যে আমি লাড়াচাড়া একটু বন্ধ করতে দেরি করে ফেলছি সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যতগুলো ফুটছে অতগুলাই শুক্রিয়া, যাক মাশাআল্লাহ। তো দেখুন কতটা সুন্দর আছে। আর এইখানে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর করে চিপার মধ্যে বসে আছে। আরও কিছু ফুটার বাকি আছে, যেগুলো ফুরফুরো হয়ে গেছে সেগুলো সরাই ফেলতে হবে, নয়তোবা মারা যেতে পারে সেজন্য, আর মারা গেলে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি এগুলো তাড়াতাড়ি করে ফেলতেছি। তো দেখা যাক কী হয় না হয়। যেগুলো ফুরফুরো হয়েছে এগুলাকে আমি আল্লাহর রহমতে বুডার দিয়ে ফেলি, ওই বুডারটা কোথায় আছে সেটাও দেখাবো। আর ওইখান থেকে কিছু বড় বাচ্চা অন্য একটা জায়গায় শিফট করে ফেলছি, সেটাও জানাবো আপনাদেরকে আজকে। দেখুন মাশাআল্লাহ, তো বাচ্চাগুলো ধরে ফেলি, আরও কিছু বাচ্চা ফুটবে তখনই বলবো ইনশাল্লাহ। তো এখান থেকে যে বাচ্চাগুলো ফুরফুর হয়েছে ওগুলো ধরে একটা কেজের মধ্যে রেখে দিই, আর যেগুলো বাকি আছে ওগুলো সম্পর্কে আলোচনা করতেছি ইনশাল্লাহ। তো এদিকে পাখিগুলা এক সাইড করার পর পরবর্তীতে দেখতেছিলাম যে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ফুটা শুরু করছিল, পরবর্তীতে ওগুলোকে এখানে নিয়ে আসি, সেটা দেখাইছি আপনাদেরকে। ইনকিউবেটরে যে বাচ্চাগুলো ফুটছিল সেগুলোও কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, আর কিছু বাকি আছে সেটাও দেখবেন, সেটা ইনশাল্লাহ দেখবেন সামনে। এখন আপাতত যেগুলো ফুটছে ওগুলোকে এইখানে বোর্ডিংয়ে রেখে দিছি, সেটা দেখাচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একদিন বসে আল্লাহর রহমতে কীরকম কালার চলে আসছে, আর খুবই সুন্দর করে ডানার মধ্যে পালক গজে যাচ্ছে। দেখুন আমি মুরগি বাচ্চাগুলো ছিল, টার্কির বাচ্চাগুলো ছিল, ওগুলো অন্য জায়গায় শিফট করে ফেলছি এবং খুব সুন্দর করে কিন্তু ওইখানে লালন পালন হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমি আশা করতেছি। আর এখানে খুব সুন্দর করে কিন্তু বড় হয়ে যায়, বোর্ডিং হয়ে যায়। এখানে দেখুন একটা মেল আছে, কিং কোয়েলের মেল। আল্লাহর রহমতে আপনাদের যদি একদিন বয়সী টাইগার মুরগি বাচ্চা, একদিন বয়সী ফার্মি মুরগি বাচ্চা, ক্লাসিক গলাচিলা হাইব্রিড লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চট্টগ্রাম শহরের মধ্যে 100, 200, 300, 400 এভাবে করে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা ফার্ম করতে চাচ্ছেন এবং হচ্ছে যে শখের বসে লালন পালন করতে চাচ্ছেন 100, 200, 300 এরকম চাইলে অবশ্যই নিতে পারবেন। জিরো বাচ্চা থেকে ব্রুডিং করলে ওইটা ভালো হয়, যে বড় বাচ্চা কিনতে গেলে একটা ঝামেলা হয়তো বা দাম বেশি পড়ে, তারপর হচ্ছে যে রোগবালাই ছড়াই যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য বড় বাচ্চা কিনলে এতটা পোষানো যায় না। ছোট বাচ্চা কিনলে পোষানো যায়, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো বড় হবে, যদি আপনার মেল বাচ্চা বেশি বড়, মেল বাচ্চাগুলো বিক্রি করে দিলে ফিমেল বাচ্চাগুলো রাখলেন, সেটাই বেটার হবে। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাআল্লাহ। তো এখানে দেখুন আল্লাহর রহমতে আছে যে কোয়েল পাখির বীজ ডিম, তো এগুলা আমি বসাবো কিনা সেটা নিয়ে টেনশনে পড়ে গেছি, কারণ হচ্ছে যে এখন ইনকিউবেটরের মধ্যে কোনো কিছু ডিম নাই।
ইনশাল্লাহ আমি চাচ্ছি যে বসানোর জন্য, বসানোর পর দেখা যাবে যে বাচ্চাগুলো কোথায় বোর্ডিং করব এবং কিভাবে বোর্ডিং করব, সেটাও একটা চিন্তার বিষয়। তো গতবার যেগুলো আনছিলাম ওগুলো আমি ইনকিউবেটর থেকে ফুটাই নাই, ওগুলো আমি কিনে আনছিলাম, পরবর্তীতে বোর্ডিং করছি 1000 পিস। আল্লাহর রহমতে এখন ওই বাচ্চাগুলাই আল্লাহর রহমতে ডিম দিচ্ছে। তো ওই ডিমগুলো সংগ্রহ করে এখন ইনকিউবেটর বসাবো, দেখা যাক কি হয় না হয়। তো একসাথে যদি বেশি বেশি ডিম দিত তাহলে একসাথে বেশি বেশি ডিম বসাই দিতে পারতাম। তো দেখা যাক কি হয় না হয়, ওদেরকে সম্পূর্ণভাবে ডিমে আনতে হবে। ডিমে আনতে পারলেই ইনশাল্লাহ খুব সুন্দর করে কিন্তু বীজ ডিম হয়ে যাবে। এছাড়া যেই মেলগুলো আছে মেলগুলো কিন্তু আলাদা করে আমি অনেকগুলো বিক্রি করে দিছি, আরও কিছু আছে এবং খুবই সুন্দর করে ওগুলা বের করে ফেলতে হবে যেগুলো মেলগুলো আছে। তো আপনারা সবাই দোয়া করবেন। দেখুন কতটা সুন্দর করে এখানে আছে। তো এইদিকে দেখেন আল্লাহর রহমতে এইখানে যে ডিমগুলো আছে এগুলো ফার্মি মুরগির বীজ ডিম। ইনশাল্লাহ এগুলো আমি বসানোর চেষ্টা করব সামনের দিকে। এখন আপাতত বসাবো না, কারণ হচ্ছে যে ইনকিউবেটর থেকে সম্পূর্ণ ডিম সরাই ফেলছি। এখন শুধু মডার্ন গেমের ডিম আছে আর কিং কোয়েলের ডিম আছে কিছু। ওগুলো ফুটার পর আমি বাচ্চা ফুটানো বন্ধ করব, কারণ হচ্ছে যে ওইখান থেকে যে বাচ্চাগুলো বড় হয়েছে ওই বাচ্চাগুলো প্রথমে বিক্রি করব, তারপরে বাচ্চা ফুটাবো সেটাপে সেটাপে। কারণ হচ্ছে যে হিবিজিবি অবস্থায় সবগুলো যদি বাচ্চা ফুটানো শুরু করি পরবর্তীতে এগুলা বেচা এবং হচ্ছে যে নাড়াচাড়া করা এবং হচ্ছে দেখাশোনা করা একটা ঝামেলার পর্যায়ে পড়ে যাব। সেই জন্য আগে বিক্রি করে ফেলতে হবে যেগুলা আগে ফুটাইছি বড় হয়েছে এবং আমার রানিংগুলো আছে ওগুলা। তো শৌখিন মুরগি আছে অবশ্য, তো শৌখিন মুরগি যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর হচ্ছে যে ছোট ছোট যে মুরগি বাচ্চাগুলো আছে টাইগার মুরগি বাচ্চা, ওগুলো আমি ডেলিভারি দিয়ে থাকি 2 নম্বর গেট, মুরাদপুর, অক্সিজেন, তারপর হচ্ছে যে আতর ডিপো ডেলিভারি পয়েন্ট থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার কাছে 1 মাস বয়সী টাইগার মুরগি বাচ্চা আছে আপাতত প্রায় 30 থেকে 40 পিসের মতো আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।